হ্যালো, সবাই কেমন আছেন? পান্তা ভাত করতেছি। প্রথমে যে দুইটা শুকনো মরিচ, আপনারা তো পান্তা ভাত করলে বলেন যে কে পান্তা ভাত পান্তা ভাত, এই যে বসে রয়েছে, বুঝছেন? মাংস রান্না করলেই একেবারে সবসময় বসে থাকে, প্রথম থেকে তার কথা থাকে পান্তা ভাত দিবা। তাই আমি একটু লবণও নিয়ে আনি, মরিচ দুইটা আনছি, শুকনো মরিচ দুইটা আনছি। গরম ভাত, বুঝছেন? গরম ভাত। আবার আমি আজকে ভাত রান্না করতে পারি না, এই যে কোরিয়ান চালের ভাত দেখেন, কোরিয়ান চালের ভাত, এই ভাত দিয়ে করবো আজকে পান্তা ভাত। তা ভাতটা আনছি, গরম কিন্তু এখনো মা খাই নিতেছি। এই পান্তা ভাত আমাকে প্রায় দিন করতে হয়, প্রায় দিন। তো আজকে এই যে মাংসগুলো তো ছোট ছোট করে ফেলছি সেই জন্য, তারপরে এই যে মশলাগুলোও রয়েছে, মশলাগুলোও রয়েছে, তারপরে ছোট ছোট করছি বিদে হাড্ডি হাড্ডি হাড্ডি, শুধু হাড্ডি হাড্ডি দেখা যায় মাংসে, মানে হাড় হাড় দেখা যায় মাংসের হাড়। তা আমাদের পান্তা ভাত মানে হচ্ছে লেবু দিয়া, বুঝছেন? লেবুর পান্তা ভাত। আমি জানি না কেউ লেবু দিয়ে পছন্দ করেন কিনা। তা অনেকে বলেন যে লেবু কি এমনে চটকায়, আমি জানি না লেবু কি এমনে চটকায়। আর এইগুলা এইরকম চেপলেও বুঝছেন খুব বেশি একটা পড়ে না, দেখেন চিপ্পা চিপ্পা নেওয়াল কোসলাই না যাই বলেন না কেন, ও বসে রয়েছে, ওই রকম বসেই থাকে, সবসময় বসে থাকে খাবারের জন্য। বাংলাদেশের পান্তা ভাত। এখন কয়টা বাজে? অনেকে বলতে পারে এত সকালে পান্তা ভাত। বাংলাদেশে এখন তো সাড়ে নয়টা বাজে গেছে, মানে কোরিয়ার সময়টা আগে বলি। কোরিয়াতে এখন হচ্ছে সময় বারোটা সাঁইত্রিশ মিনিট, তার মানে বাংলাদেশের সময় হচ্ছে সকাল নয়টা সাঁইত্রিশ মিনিট, মানে দুপুর হয়ে গেছে, বুঝছেন? কোরিয়াতে এখন দুপুরের খাবার হইতেছে, দুপুরের খাবার হইতেছে। আপনাদের দেখানোর জন্য এই যে কি সুন্দর করে কতবারটা বলে এই কয়টা ভাত আনছে। ভাত আর নাই, সকালে ভাত রাঁধতে হবে, আমার মনে নাই, মনে ছিল না। এখন এখানে পানি দিব, নিচে দেখেন পানি দিতেছি। পানি খুব বেশি একটা দিলাম না, ভাত অল্প তো। আমি জানি না কেউ আসেন কিনা।
됐어?
ওই যে শোনেন, খালি বলবে যে হইছে হইছে, হয় নাই, ওই যে কান্দে, হয় না এখনো। এই যে প্রায় হয়ে গেছে। হ্যাঁ, লবণ যদি কম পড়ে তো বলবে আনে। দেখছেন, এই ভাতের জন্য বসে থাকে, খুব কইরা বসে থাকে। সাথে যে পেঁয়াজ নিয়ে আসছি, আবার পেঁয়াজ আমি কুচি কইরা দিই, কোরিয়ান পেঁয়াজ, এই যে এরকম লাল লাল পেঁয়াজ পাওয়া যায়, লাল লাল পেঁয়াজ নিয়ে আসছি, মাঝখানে একটু উঠায় রাখি। আবার পেঁয়াজটাও খুব ভালো খায়। এই হচ্ছে খাবার। মাংসের পিস কিন্তু আছে, রানের টুকরা আছে, বুকের মাংস আছে, যে রান মাংস, মুরগির মাংস।
পেঁয়াজগুলো খুইলা দিও, খাইতে সুবিধা হবে ওর। বুঝছেন? এই যে কত ভালো খায়, আপনারা খালি রাগ হন সত্যি পান্তা ভাত খায় কিনা। একেবারে সত্য কথা, পান্তা ভাত খাবে, প্রচুর পান্তা ভাত খাবে। এই যে একটা চামচ দিলাম বাবু, মগো এওকে পিও করে মেন্দে।
Yes.
এইবার আমি কমেন্ট করবো অনেক। এই যে খাচ্ছে, দেখছেন? এইবার আমি কমেন্ট করে দেবো যে সত্যি কেউ আছে কিনা। এই হচ্ছে পচের খাওয়া। Sadia Mim, thank you. Tonni Minni, হ্যাঁ পচা আছে। জয়ন্তা সরকার, এই যে আসি ভালোই আছি। পচা ভাত খেতেছে, পচা ভাত খেতেছে। সাদিয়া মিম পছন্দ করে সত্যি পান্তা ভাতটা এত পছন্দ, আর যদি সাথে লেবু দেওয়া হয় আরো ভালো লাগে। আমার মুখে পানি চলে আসছে। উম্মে হাবিবা আপু, হ্যাঁ এখন কিন্তু অনেক সকাল, শুভ সকাল সবাইকে। M N Mehedi Norin, thank you so much. Mohammad Abu Taher, thank you. দেখেন কত মজা করে খাইতেছে, লক্ষ্মী ছেলে পচা, একেবারে সত্য কথা, খুবই লক্ষ্মী,
অনেক মজা।
অনেক মজা। দেখছেন ও বলতেছে অনেক মজা, সত্যি মজা হয় এই ভাত, বুঝছেন? পচা কি ঠান্ডা পানি খাচ্ছে?
সেই স্বাদ।
হ্যাঁ খুবই ঠান্ডা পানি, সেই স্বাদ, বুঝছেন বলতেছে। নিহাল ভাইয়া thank you. Rubaiya আপু আসসালামু আলাইকুম। সাদিয়া মিম আপু, তো এই পচা বুঝছেন আমাদের ছেলে, ওর ভালো নাম হচ্ছে জিউ। অনেকে জিজ্ঞাসা করেন ওর নাম কি জিউ। বৃষ্টির লাইফটা, ও গতকালকে রাতে খুব বৃষ্টি হচ্ছিল। সিদ্দিকী আপু গুড মর্নিং, গুড মর্নিং। সত্যি নওয়াজ সিদ্দিকী, Shahnawaz নাম।
나중에 녹두도 해줘.
ও ভাইয়া, ও মান আজুঙে তো, ও next time তো বুঝছেন।
응, 그,
ওরে বারবার ও যতবার খাবে ততবারই বলবে নক্তু, ওকে নক্তু।
아니, 녹두.
নক্তু কি জানেন? ডাল, আমার ডাল ভাত, ডাল, হুম ডাল খাবে।
달밭.
এখন এই যে বলে দিচ্ছে যে ডাল খাবে, ও বলে দেয়।
그 안에 토마토 넣은 거 맛있었어.
ওই যে দেখেন ডালের ভিতরে টমেটো দিয়া রান্না করবেন, ডাল টমেটো।
নিজের ছেলেকে পচা বলি কেন? অনেক আদর করে যত্ন করে বলি, অনেক যত্ন করে বলি, বুঝছেন ভাইয়া। কাহিনী আছে যে ও যখন হারাই গেছিল বুঝছেন, ওরে অনেক মানে ছেলে মেয়ে হারাই গেলে যার ছেলে মেয়ে আছে তারা জানে যে হারাই গেলে পাওয়া যায় না, কিন্তু ওকে পাওয়া গেছে। আমার এই পচা ছেলেটা মানে পচা বললেই তো রাইখে গেছে বুঝছেন, ভালো হইলে তো নিয়ে যেত। আমার অনেক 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 আদরের একটা বাবু। মেহেদি নওরিন ভাইয়া thank you. Tina Chatterjee hi, Rumana Parvin hi. আজকে কিন্তু কোরিয়াতে সরকারি ছুটির দিন। আজকে কোরিয়ার হচ্ছে গিয়া আপনার বিজয় দিবস। অনেক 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 বছর আগে যখন Korea South Korea North Korea একসাথে ছিল, তখন ওই যে জাপানের সাথে জাপানের সাথে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে কোরিয়া জিতছে। এই সেই জেতারই। হ্যাঁ সত্যি ওর লজ্জা বেশি, মাথা তুলবে না, কখনোই মাথা তুলবে না, এইভাবেই খাবে। ঝুমার প্রায় খাওয়া শেষ, খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, পান্তা ভাত দিলে আরো তাড়াতাড়ি খায়।
왜 배부르지?
পেট ভরে গেছে বুঝছেন, এখন ও হাত দিয়ে ওই হাড্ডিগুলো খাবে বুঝছেন, ওর জন্য বলতেছে পেট ভরে গেছে। মানে ও যে হাত দিয়ে খাবে, অনেকে আবার ই করে যে হাত দিয়ে খাবে, কেউ কিছু মনে করবে কিনা। সাদিয়া ম্যাম এই তো এত ভালো খাবার হলে দাওয়াত তো করতেই হবে, তাই না বলেন তো? টিনা চ্যাটার্জি আপু, এই যে আপনারা যারা অনেকে কমেন্ট করেন না, আমার মনে হয় কি বাচ্চাদের বা কাউকে এই বিষয়ে ই না করাই ভালো, ফোর্স না করাই ভালো, যে যার মতো থাকুক। আমি ভ্লগ করতেছি, Vlog পছন্দ হলে দেখেন আপু, ভালো না হলে একটু প্লিজ একটু পাশ কাটায় চলে যাবেন।
뼈가 있었는데. 여기 있다.
মা এই যে সোনে মগতে বোন বোন সোনে মগতে অনেক গরম বুঝছেন, ঘামায় গেছে, দেখছেন ঘামাইয়া গেছে।
음?
পচা সত্যি অনেক তাড়াতাড়ি খায়, আরো হাত দিয়ে খায়। ওকে আমি বলতেছিলাম তুমি যে যে শব্দ করে খাও, আমি করে নি বসে নি, তুমি স্কুলে কি এরকম শব্দ করে খাও? বলতেছিল না, স্কুলে যখন খায় খুব একেবারে নীরবে খায়। জামাইবাবু গেছে কাজে গেছে, আজকে সরকারি ছুটির দিন, ওদের অফিসে ছুটি নেই। কোরিয়াতে আবার নিয়ম আছে, যারা এরকম ছুটির দিনে যারা সে ঘন্টা প্রতি কাজ করে তাদের আবার বেতন বেশি পায় এই দিনটা কাজ করলে। তো আপনাদের জামাইয়ের হচ্ছে ফাটা কপাল বুঝছেন। বিথি আপু ওমা, ওকে, হুম, ওই জিনিসটা রাখতেছো বোন খাইয়া। হুম, ও এত ভালো করে বোন খাবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবে। বল কত বড় একটা বলে দিছি, প্রচুর বলে দিছি, একটা বড় খান বলে বাদ দিছি। আমার ওয়ালের ছবিগুলো, হ্যাঁ এটা নিয়ে একটা ভিডিও আছে পচা korea ব্লগে, ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, ওই ছবিগুলো নিয়ে ভিডিও আছে।
배불러.
ওকে, ওর পেট ভরে গেছে। এখন আমি আপনাদেরকে, ও আমাকে দেখাইতেছে, আমি এখন আপনাদেরকে বাই বাই দেবো। আমি আসছিলাম এই বাইরেই ছিলাম, এই পাশেই সব সময়। এই যে হ্যাঁ, এই মা চকমান থমগো ছনছনি মুখ কইছে না হানামান কমেন্টে অ্যান্সার আগল দেদা বাগো আপু সাদিয়া আপু, তারপর বলছে সুপ্রিয়া বর্ষা আপু। হ্যাঁ, এই কমেন্টটার উত্তর আমি একটু দিয়ে যাই প্লিজ, একটু শোনেন। আপনারা সবাই বলেন যে কেন শুধু শুধু মুরগির মাংস শুধু খায়। কোরিয়াতে খাসির মাংস গরুর মাংসের অনেক দাম, কেজি প্রতি দেখা যায় যে গরুর মাংস কিনতে গেলেই উনিশ ডলার বা এরকম, ডলার না ডলার বলি, হ্যাঁ ডলার বলতে পারেন, উনিশ ডলার বা এরকম দাম নেয়। আর খাসির মাংস তো আরেকটু বেশি দাম। তারপরে হচ্ছে গিয়া, হ্যাঁ বোলটা অনেক সুন্দর। তারপরে মুরগির মাংস, আমি যে পাঁচশো গ্রামের মুরগির মাংস এই যে এগুলো কিনি, এক একটা মুরগির দাম পড়ে চারশো সাড়ে চারশো টাকার মতো পড়ে। তো অত বেশি দাম নিয়ে দিয়ে আমার পক্ষে কেনা সম্ভব হয় না মাংস, সত্য কথা একেবারে। ধরেন মাসে একবার বা দুই মাসে একবার ওরকম কিনি, তো সত্য কথা একেবারেই। আই নাম না টিনা আপু কিছু মনে করি না। তো এখন এই মাংস শুধু কেন মুরগির মাংস খায় কোরিয়াতে? আমরা মুরগির মাংস সবাই প্রায় বেশি মুরগির মাংসটাই খাই। আর যাদের অনেক বেশি টেহা পয়সা আছে বুঝছেন, হেরা খাসি গরুর গোশত এগুলা বেশি খায়। আমি সবসময় এই এইগুলা মুরগির মাংসই খাওয়ার উপর আছি। আর সবজির কথা যদি বলেন, কোরিয়াতে বাংলাদেশের যে সবজিগুলো আছে আপু, একটু একটু সবজি কোনো রকম এত এত দাম। নুসরাত আপু অ্যাপ্লাই প্লিজ, হ্যাঁ দিলাম। তো একেবারে সত্য কথা। এই যে যে আপু আপনি সব আগেও মনে হয় কমেন্ট করছিলেন শুধু মুরগির মাংস খায়, একেবারে সত্য কথা। এই কারণেই কিন্তু মুরগির মাংসটা বেশি খাওয়া হয়। সুপ্রিয়া আপু, বর্ষা আপু, এত দাম বুঝছেন, আমার সবজি আমি যেটুকু কিনি মানে কি বলবো, রাইখা রাইখা কিপটের মতো করে খাই।
다 마셔.
সবজি খেতে পচা খুব বেশি পছন্দ করেন, আবার পছন্দ করে ভালো করে রান্না করলে সবজি দিয়েও পান্তা ভাত দিয়েও খায়। আসসালামু আলাইকুম নরেশ আপু, সাদিয়া আপু পচা সবজি অল্প খায়। হ্যাঁ এবার আমি বাই বাই দেবো, বাই বাই, সে বাই বাই Bye bye, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
빠이빠이. 샬롯 빠빠.
আরে চালা করেছো।